আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। এই হজে আমি আছি মদিনার অলিগলিতে। আজকে রুম থেকে বেরোলাম, যাইতেছি মসজিদে নববীতে আসরের নামাজ পড়তে। তাই ভাবলাম একটা ভিডিও করি, আপনারাও দেখেন, আমারও স্মৃতি হয়ে থাকলো। এই যে সামনে ছোটো গাড়িটা যাইতে দেখলেন, বা আর একটা আসতেছে, এই গাড়ি দিয়ে কিন্তু আপনার মসজিদে নববী থেকে ওই যে আপনার কোবা মসজিদ, ওইখানে হাজিরা যাতায়াত করে। এই ছোটো বাচ্চারা বিলাই নিয়ে শয়তানি করা শুরু করলো। এই যে ছোটো গাড়িগুলা, এই গাড়িগুলার কথাই বলতেছিলাম, এগুলা দিয়ে আপনার হাজিরা যাতায়াত করে আর কি, সোজা আপনার, হ্যাঁ, কুবা মসজিদে চলে যায়। এই যে এটা মার্কেটের ভিতরে, ওই পাশেও একটা রাস্তা আছে, এই দুইটা রাস্তা দিয়ে অন্য কোনো গাড়ি চলাচল করে না, এই ছোটো গাড়িগুলা বাদে, আর মানুষে হাঁটা চলা করে আর কি। মার্কেট মানে হাতের ডান দিকে মার্কেট, বাঁ দিকেও মার্কেট, তারপরের রাস্তায় আছে একটা, ওইটারও দুনো সাইডে মার্কেট। আর দুটোটা রাস্তায় দেখেন কত সুন্দর সাজানো গোছানো, আপনার গাছ লাগাইছে, তারপর নিয়মিত পানি দেই, পরিচর্যা করে। আশপাশটা অসাধারণ লাগে, যদি সত্যি বলি আর কি, অসাধারণ একটা সৌন্দর্য কাজ করে এখানে। হয়তো আমার মোবাইলের ক্যামেরা তেমন ভালো না, তাই ভালো দেখা যায় না। যদি মানে যারা মদিনায় আসছে তারা বলতে পারবে যে মসজিদে নববীর থেকে আপনার কুবা মসজিদ যেতে যে রোডটা কত সুন্দর সাজানো গোছানো, প্লাস আশেপাশের মার্কেটগুলা কতটা বিখ্যাত বা কতটা ফেমাস, কতটা জনপ্রিয়, অফুরন্ত মানুষ কেনাকাটা করে এখানে, যারাই হজ করতে আসে প্লাস উমরা করতে আসে। মদিনায় তো আপনার 12 মাসই হাজি, অফুরন্ত হাজি চলাফেরা করে। তবে বর্তমানে হাজি বেশি, তার কারণ বর্তমানে তো সামনে বড় হজ, উমরা তো বর্তমানে বন্ধ আছে, উমরা ভিসাও বন্ধ, বর্তমানে সবই বড় হজের হাজি। দেখুন মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর। সামনে অনেক দোকানপাট ছিল, অনেক সুন্দর, আরও অনেক সুন্দর ছিল, কিন্তু এগুলো ভেঙে লাইছে। বর্তমানে নতুন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, হয়তো নতুন করে নতুন অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কিছু করব, আরও সুন্দর করার লক্ষ্যে। পুরাতন যা ছিল সব ভেঙে চুরমার করে দিচ্ছে, তাই সামনের জায়গাটা অনেক খালি খালি দেখা যাইতেছে। আর এদিকটাই ওই যে সামনে ওইদিকে পুরোটাই বাঙালি এরিয়া বলা যায়, মানে বাঙালি দোকানপাট, মুদি দোকান, রেস্টুরেন্ট, রেস্তোরাঁ যা আছে সবই বাঙালি বেশিরভাগ। আর এই পাশটা এখানে হালকা বসার জায়গা। আর এই ছোটো গাড়িগুলো এখন বর্তমানে অফুরন্ত মদিনায়, অফুরন্ত বলতে মানে অতিরিক্ত, সরি, মানে অনেক অনেক গাড়ি আছে আর কি। এই যে কসমেটিক্স প্লাস মানে সবজি সরাই বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায় এই দোকানগুলোর মধ্যে। হাজিরাই বেশিরভাগ কেনাকাটা করে। আর এই যে খালি জায়গাটা, এখানে বসে মানুষ অবসর সময় পার করে। সামনে আরও খালি জায়গা ছিল, কিন্তু বর্তমানে এগুলা চারিদিক দিয়ে বাউন্ডারি দিয়ে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, নতুন ফ্লাইওভার হবে তাই। আর সামনে পুরোটাই স্বর্ণ মার্কেট, ওইদিকে যত দোকানগুলো আছে সবই স্বর্ণের দোকান। যাই হোক, কী অবস্থা, ভালো থাকবেন সবাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।